আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ব্লগটি বাসা থেকেই শুরু করলাম। তো এখন হচ্ছে রান্নাঘরে যেতে হবে, রান্না বান্না করতে হবে। তো চলুন যাওয়া যাক, দেখি কি রান্না করব। আজকে আমি বিশাল বড় মাছের মাথা ভুনা করব। তো এই যে দেখতেছেন, দুই ভাগ করা আছে। এগুলো হচ্ছে রুই মাছের মাথা। তো গতকালকে 7 কেজি 300 গ্রামের একটা রুই মাছ পেয়েছিল। এই যে, তো সেই মাথাটাই আজকে আমি ভুনা করব। তো একবারে তো দুইটা আটবে না, একটা একটা করে ভেজে নিই। এই যে আরও একটা দিয়ে দিয়েছি, এটাও প্রায় হয়ে গিয়েছে ভাজা। আর এই যে একটা ভেজে নিয়েছি। আর ওর পাশে আমি মশলা কষাই নিতেছি, মাছটা রান্না করব সেজন্য। এর ভেতরে আমার রান্না হয়ে গিয়েছে, আর কোনো ভিডিও শ্যুট নিই নাই, কারণ আমার একটু তাড়া ছিল, কারণ রান্না শেষ করে খাওয়া দাওয়া করে আমাকে দোকানে যেতে হবে। তো অলরেডি আমার হাজব্যান্ড চলে এসেছে দুপুরের খাওয়া দাওয়া করতে। তো দুজন বসে গেলাম এই যে সেই মাছের মাথা নিয়ে। তো আসলে আমরা একটা তরকারি রান্না করি সাধারণত, খুব কম টাইম আমরা দুইটা তরকারি রান্না করি। এখানে একটা বক্স দেখতেছেন, তো এটার ভেতরে একটা গিফট আছে। তো আমি অনেক আগে এটা অনলাইন থেকে অর্ডার করেছিলাম, বাট আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। আর যাকে গিফটটা দিব তাকেও দেওয়া হয়নি। তো ফাইনালি আজকে তার জন্য আর কি বের করতেছি। এটা হচ্ছে এখন র্যাপিং করে নিব খুব সুন্দর করে। আজকে আমাদের রাতে দাওয়াত আছে। তো ওই যে এটা খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আমি বের করে আপনাদেরকে দেখাই। তো এটা হচ্ছে একটা টেবিল ল্যাম্প, তো খুবই সুন্দর দেখতে, আমার খুব ভালো লেগেছিল, এই জন্য আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। এই যে এটা দেখতে এরকম, এটা ক্রিস্টাল পাথর বা যাই হোক ওরকমটা দিয়ে এটা সুন্দর করে ডিজাইন করা আছে। আর এই যে গোল্ডেন কালার, এটা খুব সুন্দর কাজটা, দেখতে অনেক সুন্দর। আর এটা হচ্ছে এই যে ওয়্যারটা, এখানে সুইচ আছে অন অফের। আর এটা হচ্ছে ওর মাথার উপরের ল্যাম্প, এই যে। তো এইখানে বসিয়ে দিলে হয়ে যাবে। ওকে, আর এটা হচ্ছে এই যে লাইট, তো লাইটটা হচ্ছে লাগাতে হবে। তো আমি আর এটা না লাগাই। কেমন লেগেছে আপনাদের কাছে জানাবেন, আমার তো অনেক ভালো লেগেছে। এই যে আমি খুব সুন্দর করে র্যাপিং করে নিয়েছি, এই যে র্যাপিং পেপার দিয়ে।
এই যে আমি রেডি হয়ে নিয়েছি। তো এখন তাসলিমাদের জন্য অপেক্ষা করতেছি, তাসলিমারা আসতেছে। গিফটও রেডি। এরপর এখানে কিছু এই যে ফ্রুটস নেওয়া হয়েছে, তো সব কিছু রেডি করে নিয়েছি, কারণ এটা হচ্ছে বিদেশ, এখানে আসলে মেহমানদের বাসায় গেলে এরকম মিষ্টি নেওয়ার মতো কোনো অপশন নেই। অবশ্য আছে কুয়ালালামপুর মিষ্টি, বাট বাংলাদেশের মতো ওরকম এখানে প্রযোজ্য না। তো এখানে সাধারণত আমরা এরকম গিফট বা ফল, তারপরে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস এগুলোই নিয়ে থাকি। তো যাই হোক, এখন হচ্ছে তাসলিমারা আসুক, আমি নিচে গিয়ে দাঁড়াই। আমরা চলে এসেছি ফাতেমাদের বাসায়। তো বেশ কিছুক্ষণ হলো এসেছি। তো সবার সঙ্গে বসে গল্প গুজব করছিলাম। আরও অনেক মানুষকে ওরা ইনভাইট করেছে, প্রায় 50-60 জনের মতো তো হবেই, বলতে গেলে ছোটোখাটো একটা বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়ি মানেই তো শুধু খাওন আর খাওন। তো দেখেই বুঝতে পারতেছেন এখানে কত আইটেমের খাবার ছিল। আসলে এটা মুখে বলবো না, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আর প্রায় সবারই খাওয়া দাওয়া শেষের পর্যায়ে আমরা তিন বান্ধবী লাস্টে খেতে বসবো একসঙ্গে। আর আজকে ফাতেমার ওপরে অনেক ধকল গিয়েছে, বেচারি অনেক কিছুর আয়োজন করেছে। অবশ্য একা করেনি, ওর সঙ্গে আরও সবাই মিলেই করেছে রান্নাবান্না। তারপরেও যেহেতু ওর বাসা, ওর তো একটা আলাদা দায়িত্ব থাকে, তাই না? তো এই যে আমি দেখছিলাম যে কত বড় পাতিলে রান্না করেছে, মাশাআল্লাহ। তো আমি হচ্ছে রান্না করতে পারি, কিন্তু অল্প মানুষের রান্নাটা আমি ভালো করে করতে পারি, কিন্তু একটু বেশি মানুষ হলে আমার একটু মানে নার্ভাস লাগে বা একটু হচ্ছে ভয় ভয় লাগে। তো এদিকে এখন এই যে পিঠা খেতে বসে গেলাম। তো Malaysia এক আপু যে পিঠা সেল করে, তাসলিমার বাসায় এর আগে খেয়েছিলাম, তো মজা লেগেছে, তাই ফাতেমা আবার হচ্ছে অর্ডার করেছে। তো ভাপা পিঠা, চিতই পিঠা আর হচ্ছে পাটিসাপটা। তো এখানে দুই পিচ্চি এই যে দুষ্টামি করতেছে। আর এটা হচ্ছে মেহেদি ভাইয়ের ফ্রেন্ডের মেয়ে, ওদের বাসা কিন্তু পাশেই। তো ওর নামটা আসলে আমার এই মুহূর্তে মনে পড়তেছে না। তো ও হচ্ছে অনেক মিশুক একটা মেয়ে, যখনই আমার সঙ্গে দেখা হয় আন্টি আন্টি বলে। আর এদিকে যে দুই ভাই খাওয়া দাওয়া শেষ করে সোফায় টান টান হয়ে বসে আছে। তো আর আমরা এখানে পিঠা খাচ্ছি। চিতই পিঠাটা এই যে ধনে পাতার চাটনি দিয়ে খেতে অনেক ভালো লাগছিল। আর ভাপা পিঠা তো আমার সবসময় অনেক ভালো লাগে। তো এরপরে এই যে ভাত নিয়ে বসে গেলাম, পুরো একদম প্লেট সাজিয়ে নিয়ে এসেছি। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবার অনেক মজা ছিল। ও ও জান্নাতুল করতেছে, হ্যাঁ আরাম কি জান্নাতুল করতেছে? কেমন লাগতেছে? উফ, সেই আরাম, সেই আরাম।
ফাতেমাদের এই অ্যাকোয়ারিয়ামটা দেখতে অনেক ভালো লাগে। আর এখানে কি সুন্দর কালারফুল মাছ রেখেছে, অনেক বড় বড়। এর আগের বার যখন এসেছিলাম অনেক ছোট মাছ দেখেছিলাম, তো বড় মাছ দেওয়ার পরে নাকি ছোট মাছগুলো সব খেয়ে ফেলেছে বড় মাছে।
এই যে রিস্তা বেগম খাইয়ে নড়তে পারছে না, আর ওনার বড় ওই যে মাসাজ নিতেছে।
খাইছে বেশি তো পেটটা ঢেকে
আর এই যে আমাদের কুট্টুসি
এখানে আসো, এই শোনো শোনো,
মুখ মুছতেছে।
মুছতেছে। এই শোনো জানাতুল আম্মু, এই শোনো তো, কাম।
বাপাসি।
এই শোন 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 শোন, তখন আরাম করলি কে? গাড়ির ভিতরে আরাম করলি কে? গাড়ির ভিতরে আরাম করলি কে? তাই আগে গাড়ির ভিতরে আরাম করলি কে? তাহলে যা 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 যা, আউট আউট আউট।
ইলো, এই আমাদেরকে দৌড় দিতেছে তো। আল্লাহ, আসো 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 মিউ, আসো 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 বিড়াল, ডাক দাও, হাই মিউ।
ওই কর্নারে চলে যাও। রোজ
বিড়ালের চোখ দিয়ে জল জল করতেছে,
রোজ
আসতেছে না কেন?
পাখি আসো, ভয় পাচ্ছে বললাম না।
মেলা মানুষ এই জন্য। ও
ও কারো দেখি, কারো চেনে না তো।
ওই জন্য।
হুম।
ও কিউট, কি সুন্দর না? জান্নাতে খুশি হয়ে গেছে, ওয়াও।
দেখি দেখি চোখ, দেখি চোখ চোখ, কত সময় দেখিনি।
তো রাত অনেক বেজে গিয়েছে, এখন বাসায় যেতে হবে। তো আজকের মতো ভিডিওটি এতটুকুই রাখবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।